কয়টায় ভাই? কয় টাকা ভাই?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা প্লেট। কয়টা দিচ্ছেন? দশটা। অধীর আগ্রহ ফুচকা খাওয়ার, অধীর আগ্রহে বসে আছে ফোকরানি, রাস্তার সাইডে ফোকরানি বসে আছে। কিছু বলেন ম্যাডাম?
না, আমার কিছু বলার নাই, এখন আপনি ক্যামেরাটা অফ করেন।
কিছু বলেন নাই কেন? খান আপনি, ফুচকা খাওয়ার জন্য আসছেন না?
হ্যাঁ, ফুচকা তো খাবোই।
জাতি জানুক আপনি কি খাইতে আসছেন।
হুম।
টেস্ট কেমন সেটা কবার। রংপুরে কেমন টেস্ট পাইছিল এটার সাথে? রংপুরে তো পঞ্চাশ টাকা করেই নিছে।
কিন্তু পরের দিন যে চটপটি নিয়ে গেছিলাম ওটা
পরের দিনের চটপটি তো ওটা ওই যে তোমার কদমতলা থেকে নেওয়া ছিল, হোটেলের মধ্যে চটপটি বিক্রি করে। হ্যাঁ ধরেন, স্বাদ কেমন জানায়েন। খান।
বসেন, আপনি খাবেন না
না আমি খাবো না, আপনি খান।
কেন? খাওয়া না?
আচ্ছা আমি একটা খায়া দেখি। কত বড় হ্যাঁ? হুম, কেমন?
গরম
তেমন গরম নাই তো,
না, সুন্দর আছে।
ভালো লাগে। কিন্তু মিসিং আছে ওই যে ওরা যে উপর দিয়ে ডিমটা দিয়ে দেয় ভাই, ওই ডিমটা দেয় নাই। আর যাই হোক ভালো লাগতেছে, খারাপ না।
ডিম দেয় না, কিন্তু টক পানিটা বেশি ভালো, সসের
হুম, তাহলে ভাইয়ের ফুচকা ভালো নাকি? কত দেওয়া যায় একশোর মধ্যে? হুম, তো প্রতিদিন প্রতিদিন আসি খাওয়া যাবে ভাইয়ের কাছ থেকে।
হুম। খাওয়ার সময় ডিস্টার্ব। কালকে চলেই যাবো রংপুর।
তা খাও। আর এক প্লেট নেবো? আর এক প্লেট নেবো ভাই? আরেক প্লেট বানান ভাই, কারণ এনার পিঠ আবার ওই আপনার এক দেড় প্লেটে হয় না, পুরোপুরি দুই প্লেট লাগে। তাতে ফির আমি দুইটা খাইছি, আরো দুইটা কম পড়ছে, পাইলে একটা বাড়াই দিয়েন। হ্যাঁ।